কি ঠান্ডা গাইস,
ঠান্ডা ঠান্ডা ঠান্ডা।
ফোনটা না পড়ে যায়। আমি সঞ্চিতা বিয়েতে একটা লোক,
খাও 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 লিপিদি, তোমাকে ভিডিওতে নিয়েছি।
আমাকে কিন্তু ভিডিওটা দিবি।
না দেবো না। হ্যাঁ
তুমি তো সব খাওয়া বন্ধ করে দিয়েছো, আমি তো কিচ্ছু খাই না। চিকেন প্যাটিস কত গো? এই চিকেন প্যাটিস দে, তুই খাবি?
নে খাও। হ্যাঁ আমিও খাবো, আমারও খিদে পেয়েছে।
তাহলে হোক, তিনটে দাও বড়।
তিনটা দাও। আর তুই খা একটা।
না আমি খাবো না, তুমি তো রোগা আছো।
আমার কেকের দোকানে জিনিস মন জিনিসে আর কেক নিচ্ছি, কেক আমরা লিপি দিয়ে সবাইকে নিয়ে চলে এসেছি।
আমাকে ভিডিওটা দিবি।
ও তো তুই তো থাকবি না, আমি নেই। এ অঙ্কুর বল কোন কেকটা নেবো, চয়েস করে দে।
আমাকে দিবি।
Happy birthday to you, happy birthday to you,
ও ভগবান,
Ayush হাততালি দাও,
happy birthday Swagata di, happy birthday, happy birthday.
R happy birthday, thank you.
ফুদে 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 গাইস, পুরো পাক্কা বাজে এখন 12টা।
মা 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 ও মা, আমার হ্যাপি বার্থডে।
এই মা, হ্যাঁ ফুটা ঢঙ্কাই দিয়ে দিল।
একটু কাট।
Happy birthday to you, happy birthday to you,
ও ভগবান,
Ayush হাততালি দাও,
happy birthday Swagata di, happy birthday, happy birthday.
R happy birthday, thank you.
ফুদে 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 গাইস, পুরো পাক্কা বাজে এখন 12টা।
ও মা, আমার হ্যাপি বার্থডে।
এই মা, হ্যাঁ ফুটা ঢঙ্কাই দিয়ে দিল।
একটু কাট।
নে
কি করবো, এখানে রাখ না কাটবো কি করে?
কাট, নে কেক কাট।
আমি কাটবো।
দেখো এই আছে, নে কাট, ফটো নিয়েই কাট,
ও মা
তো কাটাই তো আছে, কাটাই তো আছে,
মা তো আর আসবে না। নে নে কেক কাট, কেক কাট।
কাটাই তো আছে,
Happy birthday, happy birthday, happy birthday, happy birthday mom, happy birthday.
হাততালি দাও Ayush।
কাটাই তো আছে।
মা খাবে না ফটোতে, আর যারা খাবে তাদেরকে খাওয়া
আয়ুষ মমকে খাইয়ে দাও।
একদম। দে আমি খাওয়াই।
নে,
হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে। আগে তুই, আগে তুই।
আগে তুই খা।
Happy birthday.
শুরু করেছে এরা দেখো,
এই দেখো খাচ্ছে আমি। রাতেরবেলা বার্থডে সেলিব্রেশন হচ্ছে।
রাতেবেলায় ফ্রুট কেক দিয়ে
প্রত্যেকবার প্রত্যেকবার অনেক অ্যারেঞ্জমেন্ট হয়।
দাও, বরকে খাই দিই আমাকে বার্থডে। কেন তুমি কি অন্য কেউ?
হ্যাপি বার্থডে।
মানে আমার বর না অন্য কেউ?
আরে আমার ফটো তোলো না
তুমি নাও না, এটা ফ্রুট কেক, ফ্রুট কেক নিরামিষ তো।
বলছি।
বোন আমার জন্য একটা ছোট্ট কেক সেলিব্রেশন করলো, খুব সুন্দর খেতে।
আবার সেই,
আমি ফ্রুট কেক খেতে ভালোবাসি।
আবার সেই হলো,
মা পড়ে যাবে বাবা। এরকম আমার মা।
আবার সেই কালকে হবে বড় কেকে
কে আনবে বড় কেক?
আছে।
কে এনেছে?
তো চলো কালকে সকাল থেকে টুকিটাকি যা হবে তোমাদের শেয়ার করবো, রাতের এটা পোস্ট করবো। খুব সুন্দর ছিল, আর thank you so much সঞ্চিতাকে। আমার জন্মদিনে তুমি নেই মা, আমার অন্তরে আছো তুমি। এই জন্মদিনে কত আনন্দ ছিল, তুমি কত আশীর্বাদ করতে আমাকে। তুমি নেই মা, তুমি আমার বুকেই থাকো। তো চলো ভালো থাকো সবাই।
খাও।
এসেছে দেখো এখন আমার ছেলে দেখবে বলে। কালকে কাটবো, হ্যাঁ বাবা, কালকে, কালকে খাস, কালকে চকলেট, কালকে খাস বাবা, কালকে খাস।
এটা কি? এটা কি? এটা কি?